Travel News এর এই ভিডিওতে জানবো ঢাকা থেকে ভোলা হেলিকপ্টার ভাড়া কত এই সম্পর্কে। আপনি যদি Travel News চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভ্রমণ সংক্রান্ত নানান তথ্য ও পরামর্শ পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, ঢাকা থেকে ভোলার হেলিকপ্টার ভাড়া সাধারণত 1,90,000 টাকা থেকে 2,20,000 টাকা বা তার বেশি হতে পারে বাণিজ্যিক ফ্লাইটের ক্ষেত্রে। মূলত হেলিকপ্টার ভাড়া কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য করে নির্ধারণ করা হয়ে থাকে, অর্থাৎ আপনার গন্তব্যস্থল পৌঁছাতে হেলিকপ্টার সর্বমোট কত ঘন্টা উড্ডয়ন করবে, আর হেলিকপ্টারের উড্ডয়ন ঘন্টা হিসাবে ভাড়া সাধারণত 4 সিটের হেলিকপ্টার 85 থেকে 1 লক্ষ টাকা, 6 সিটের হেলিকপ্টার 1,25,000 থেকে 1.5 লক্ষ টাকা, 7 সিটের 2 ইঞ্জিন বিশিষ্ট হেলিকপ্টার সাধারণত 2,25,000 টাকা পর্যন্ত। এছাড়াও যুক্ত হয় আপনার অপেক্ষমান চার্জ, বিমা খরচ, আনুষঙ্গিক আরও খরচপাতি। এবার আপনি নিজে নির্ধারিত করুন হেলিকপ্টারে মোট কত টাকা লাগতে পারে।